আরে আমি তো জানি তুই ভালোই ভালোই কখনোই টাকা দিস নাই, দিবিও না, কারণ তুই তো একটা কুকুর, আর কুকুরকে মুগুর না দিলে কখনো সে সোজা হয় না।
ছাড়ো
তোর থেকে প্রতিবার আমার এই যে ছিনাই নিতে হয় টাকা, কারণ তুই আমার কথা শুনিস না।
বোমা, লাগতেছে কিন্তু।
তুই যদি শুরু থেকে আমার কথা শুনতি না তাহলে তোকে এত অত্যাচার করতাম না। বল।
বোমা
এই হাঁটুটা একটু টিপে দিবেন।
কি কোন বিয়াই? না না, আপনি হচ্ছে পরপুরুষ, আমি আপনার হাঁটু টিপে দিতে পারবো না নে।
শোনেন, এই পা যদি টিপে না দেন তাহলে কিন্তু আমি আমার মেয়েকে ডাকবো।
না না বিয়াই, ডাক দিয়েন না, আপনার মেয়ে আসলে আমার খুব মারধর করবে, আমি আপনার পা টিপে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, টেপেন।
হ্যাঁ বলো। ভালো আছি, তুমি কেমন আছো? এই তো বসে আছি। আচ্ছা শোনো না, তুমি নাকি টাকা পাঠাইছো? তোমাকে না বলছিলাম যে এ মাসে আমার একটা নেকলেসের দরকার। না, মায়ের থেকে এখন টাকা চাওয়া হয়নি, তবে তুমি একটু মাকে বলে দিও, হ্যাঁ টাকাটা যেন দেয়। না গো, মায়ের থেকে আমার টাকা চাইতে মানে খুব ভয় লাগে, যদি মা কিছু মনে করে। না না, আর কিছু লাগবে না, আর যদি কিছু লাগে তাহলে পরবর্তীতে আবার বলবো। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে মাকে বলে দিও। আম্মা
কি হয়েছে বৌমা?
একটা কথা বলবো?
কি কথা কও?
আপনার ছেলে নাকি টাকা পাঠাইছে?
হ্যাঁ
আপনার ছেলে বলছে ওইখান থেকে 50,000 টাকা আমাকে দিতে, আমার দরকার তো।
বৌমা, গেল মাসেও তো তুমি 30,000 টাকা নিছাও, আবার এই মাসে 50,000 টাকা নিবে। তুমি এত টাকা নিয়ে কি করো?
আমি টাকা নিয়ে কি করব সেই কৈফিয়ত কি আমি আপনাকে দেব?
অবশ্যই, কেন দেবে না? আমার ছেলের কষ্ট করা টাকা, সেই কষ্টের টাকা তুমি এভাবে উড়াই দিবে, আর সেটা আমি মানিয়ে নেব? আমি আর কোনো টাকা তোমাকে দিতে পারবো না।
শোনেন আম্মা, আমি আপনার ছেলেকে বলছি যে আমার একটা নেকলেস লাগবে, আপনার ছেলে যেখানে টাকা দিতে বলছে আপনার সমস্যা কি?
বোমা, ওই নেকলেস কিনা বাদ দিয়ে আসো, ওই টাকা গোছায় গোছায় 1 বিঘা জমি কিনি, তাও যদি সংসারের একটু উন্নতি হয়। 2 দিন পর পর নেকলেস কিনবো, শাড়ি কিনবো, এটা কিনবো, ওটা কিনবো, মানে যা দেখো তোমার সেটাই কিনতে মন চায়। কিসের জন্য?
ও টাকা মনে হয় সস্তা না? আমার ছেলে প্রবাস থেকে কষ্ট করে টাকা ইনকাম করে, আর সেই টাকা তুমি এইভাবে উড়াই দিবে, এটা তো হয় না। আমি একটা টাকাও তোমাকে আর দেবো না।
তুই টাকা দিবি না?
না, তোমাকে আর আমি একটা টাকাও দেবো না।
আবারও বলতেছি, তুই টাকা দিবি না? না
না, শোনো, তোমাকে বারবার বলার কিছু নেই, একবার বললেই তো বোঝো যে টাকা তোমাকে দেবো না।
আরে আমি তো জানি তুই ভালোই ভালোই কখনো টাকা দিস নাই, দিবিও না, কারণ তুই তো একটা কুকুর, আর কুকুরকে মুগুর না দিলে কখনো সে সোজা হয় না।
ছাড়ো
তোর থেকে প্রতিবার আমার এই যে ছিনায় নিতে হয় টাকা, কারণ তুই আমার কথা শুনিস না।
বোমা, লাগতেছে কিন্তু।
তুই যদি শুরু থেকে আমার কথা শুনতি না তাহলে তোকে এত অত্যাচার করতাম না। বল, টাকা দিবি না?
বোমা ছেড়ে দাও, বোমা আমাকে হ্যাঁ দেবো, ছেড়ে দেবো আমাকে।
টাকা দিবি না তুই? দিবি? ঠিক আছে, চল এই মুহূর্তে ঘরে চল, ঘরে গিয়ে আমাকে 50,000 টাকা দিবি। চল চল।
আখি, আখি, কিরে মা, এই আখি,
আরে বাবা, কখন আসলে তুমি?
এই তো, তুই কেমন আছিস?
ভালো আছি বাবা, তোমার শরীর ভালো আছে?
হ্যাঁ মা, আমি খুব ভালো আছি। তবে শোন, তোর শাশুড়ি কোথায়?
জানি না বুড়িটা কোথায় যেন গেছে।
আচ্ছা, তুই তো আমার মেয়ে, তুই এই জম এইভাবে পালবি কি করে? কয়েকদিন পর দেখবি বিছানায় পায়খানা পিশাব করবে, ওইগুলা ধুলাই করবে কে? হ্যাঁ, তুই ওই বুড়িকে বাইক থেকে বের করে দিতে পারিস না?
বাবা চেষ্টা তো কম করি না, প্রতিনিয়তই চেষ্টা করি, কিন্তু কোনো চেষ্টাই যে সফল হচ্ছে না।
আচ্ছা তুই কি করিস, তোর চেষ্টা সফল হয় না? ওকে শোন, আমি যা বলি তুই ঠিক সেইভাবে কাজ করবি, দেখি বাইক থেকে হুড় হুড় করে নেমে যাবি। ওকে ঠিক মতো খাইতে দিবি না, ওকে অত্যাচার করবি। আর সংসারে যত যাবতীয় কাজ আছে, কাজের বিটির মতো এমন করে কাজ বাতলায় দিবি, পুরাটা কাজ শেষ না হওয়া পর্যন্ত ছেড়ে দিবি না। দেখবি ও হুড় হুড় করে বাইর থেকে নেমে চলে গেছে।
বাবা তোমার কি মনে হয় আমি এগুলো করাই না? তোমার জামাই যখন টাকা পাঠায়, টাকাগুলো জোর করে কেড়ে নেয়, অত্যাচার করে, তারপর ওকে একটা চারে না পয়সাও দেয় না, এমনকি ভালো একটা কাপড়ও দেয় না, কাজের উপর কাজ দেই, কাজের উপর কাজ দেই, তারপর পান্তা বাসি এগুলোকে খেতে দেই, তারপরে তো বইটা বের হয় না।
শোন, ওদের ফকিন্নির বাচ্চা, ফকিন্নির থেকে আস্তে আস্তে ধনী হয়ে গেছে, ওই ফকিন্নির স্বভাব ওর যায়নি। তুই কি করবি জানিস? নিজের কাজ শেষ হওয়ার পর ওকে আবার অন্য লোকের বাড়িতে পাঠায় দিবি, যান অন্য এলাকায় অন্য বাড়িতে যা কাজ করবেন, দেখবি লজ্জায় শরমে ঠিক বাড়ি থেকে বের হয়ে যাবে। এই কাজ তো মাথায় রাখবি।
বাবা বিষয়টা কিন্তু মোটেও মন্দ না, ঠিক আছে আমি ভেবে দেখবো। ওই যে দেখো, সে তুমি কখন আসছো? তোমাকে ভেতরে নিয়ে যা বাদ দিয়ে ওই বুড়িটার পেঁচাল পারতেছি। চলো তো বাবা ভেতরে চলো।
চল চল।
এই বুড়ি, এই ছোট্ট একটা কাপড় দিয়ে এই গাছটা কি বাঁধা যায়? হ্যাঁ, ঝড়ে যদি এই গাছটা ভেঙে যায় না, তোর হাড়ও সেভাবে ভেঙে দেবো।
বোমা ভাঙবি না নে, এইটি শক্ত আছে, দেখে তুমি শক্ত হয়ে থাকবে নি। আরে এতটা ঝড় কোনে, ঝড়ের আগে তো আমি পাইকে যাই, আম পড়ি যাবে নি।
কথা বাদ দিয়ে কাজ কর, একটা কথা বলা যায় না, মুখে মুখে তর্ক শুরু করে।
ও দেখতেছি শাওরি বেটার বউ আম গাছে বাঁধন দিচ্ছে। তো যাই হোক, আমি যে জন্য আইছিলাম ভাবি, আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বলেন।
কোথায় তো চাচ্ছিলাম, একটু বিদায় করেন।
কি রে বুড়ি, কথা কানে যাচ্ছে না? উনি যাইতে বললো না, যা। হ্যাঁ ভাই বলুন।
কোথায় চাচ্ছিলাম কি, ভাই তো মেলা দিন দেশে নেই বুঝছেন। এই যে আম, এই আমটার যদি ঠিক মতন পরিচর্যা করেন তাইলে কিন্তু আমটা ঠিক, আর আমটার যদি ঠিক মতন পরিচর্যা না করেন তাহলে কিন্তু আমটা পচে যাবে বুঝছেন। যেমন ধরেন আপনার শাশুড়ি এইমাত্রই কিন্তু গাছটা সুন্দর করে বাঁধিয়ে দিয়ে গেল যাতে ঝড় আসলে আম না পড়ে। তো একটা জিনিস খেয়াল করে দিয়েছেন, আপনার যে একটা বাঁধন আছে, এই বাঁধন কিন্তু ঢিল। ভাই তো দেশে নেই, আমি একটা জিনিস কিছুতেই বুঝতেছি নি যে মানে ফলগুলি ঠিক থাকবে কেমন করে।
আচ্ছা আপনি কি বলতে চাচ্ছেন একটু সরাসরি বলেন তো, আমার বোঝার সুবিধা হবে।
এই যে আমি করতে চাচ্ছিলাম কি, আপনি একটা সুন্দরী একটা মেয়ে, আপনি ফালা রেখে যে ভাই কি জন্যে গেল। ভাবি আমি কবি চাচ্ছিলাম কি, এই হাতের চুড়িটা আমি যদি আপনি পরায় দিতাম ভাবি, এই যে আপনার পায়ের নুপুর আমি যদি পরায় দিতাম, আমার মনের মধ্যে সেই শান্তি লাগতো।
হাসান! এ স্যার, এ তোর সাথে এতক্ষণ ধরে ভালো করে ব্যবহার করতেছিস জন্য তুই মাথায় চড়ে বসছিস। এই তুই আমাকে চুড়ি দিবি না, তাই নুপুর কিনে দিবি? তোর কি আছে? হ্যাঁ, আমার স্বামী বিদেশে এসেছে তাই কি হয়েছে? তার বাড়ি গাড়ি অর্থ সম্পদ সবকিছুই আছে, আমার তো আর কিছুর প্রয়োজন নাই। আর আমি তোর সাথে সম্পর্ক করব, তোর কি আছে? হ্যাঁ, তাই ভালো ভালো বলতেছি এখান থেকে চলে যা, ফালতু একটা লোক।
রূপের আগুনে, রূপের আগুনে, রূপের আগুনে জ্বলে পুড়ে গেলাম সজনী গো।
আরে বিয়ান, এই কাজ দিয়ে চলে যাচ্ছেন কথা না বলে।
ও বিয়া সাহেব কখন আইছেন? আমি আপনি খেয়াল করিনি।
আরে তা আমি তো অনেকক্ষণ ধরে আসছি, আপনি খেয়াল করবেন কি করে? আপনার চোখে কোনো সমস্যা হয়েছে নাকি?
না সমস্যা হবে কেন, আজকাল কিছু দেখার পরেও একটু না দেখার ভান করে থাকার চেষ্টা করি।
যাজ্ঞা, আমি অত কথা শুনতে চাচ্ছি না, আপনি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসেন, আমার খুব পিপাসা পাচ্ছে। যান।
আচ্ছা বসেন।
নেন বিয়াই।
কি ব্যাপার, পানিটা এমন গন্ধ কেন?
গন্ধ হবে কেন? আমি তো তুলেই নিস।
হ্যাঁ, এই গ্লাসের গন্ধ আছে। ছি, হ্যাঁ, এই কি গ্লাসে পানি দিচ্ছেন আপনি আমাকে? গ্লাস দিয়ে তো গন্ধ।
কি কোন বিয়াই, আমি তো গ্লাস মাইজে এনে তারপর পানি দিছি।
এই আপনি মিথ্যাবাদী, গ্লাস পাইজা পানি দিচ্ছেন নাকি আমাকে?
না না, আপনি আমাকে মিথ্যাবাদী করছেন কিসের জন্য?
আর আমি কি রসিকতা করছি নাকি? গন্ধ না লাগলে কি আমি এমনি এমনি ফেলে দিছি? যাক, ওটা যাক, আমার এই হাঁটুতে একটু সমস্যা আছে, এই হাঁটুটা একটু টিপে দিবেন।
কি কোন বিয়াই? না না, আপনি হচ্ছে পরপুরুষ, আমি আপনার হাঁটু টিপে দিতে পারবো না নে।
আরে কিসের পর পুরুষ? আমি তো আপনার বিয়েই, আমি তো এই বাড়ির মেহমান। আমার পাটা টিপে দিলে কি আপনার জাত যাবে নাকি?
হ, আপনি বিয়াই, এবারই মেহমান, তো মেহমান মেহমানের মতো থাকেন না। মেহমান হয়ে এরকম আচরণ করার কি দরকার? আইসেন বেয়ানের পা টিপাই নিতে। কে আপনি বেয়ানের দিয়ে পা টিপাই নিতে হবে কেন? মেয়ে অত্যাচার করে তাতে আপনি শান্তি হয় না? হ্যাঁ, আবার নিজে অত্যাচার করা শুরু করছেন।
শোনেন, এই পা যদি টিপে না দেন তাহলে কিন্তু আমি আমার মেয়েকে ডাকবো।
না না বিয়াই, ডাক দিয়েন না, আপনার মেয়ে আসলে আমার খুব মারধর করবে, আমি আপনার পা টিপে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, টেপেন। এই বুড়ি, এই ভালো করে টেপ, না হলে আমার মেয়েকে কিন্তু ডাকবো।
না না,
ধর বাজারের ব্যাগ ধর।
বাজারে ব্যাগ? বোমা, সকালেই তো একবার বাজার করে নিয়ে আসলাম, আবার বাজারে ব্যাগ দিচ্ছে ওকে।
সেই কৈফিয়ত কি আমি তোকে দেব? তোকে যেটা বলছি তুই সেটা কর। আর তুই জানিস না যে আমার বাবা আসছে? আমার বাবাকে কি আমি ওই নিরামিষ রান্না করে খাওয়াবো নাকি?
বোমা, নিরামিষকে রান্না করে খাওয়াবে? ফ্রিজে তো এত বড় বড় মাছ রয়েছে, মুরগি টুরগি রয়েছে, সেগুলি তো খাওয়াইলেই তো পারো। শুধু শুধু আবার এতগুলি টাকা খরচ করবে, এটা কি ঠিক কও?
এই তুই টাকার খোটা দিচ্ছিস, তোর টাকা দিয়ে কি বাজার করতেছি নাকি? হ্যাঁ, একটা কথা বলতে পারবি না। আর যদি বেশি কথা বলিস না তাহলে বুঝতেই তো পারছিস কি করতে পারি। শোন, বাজার ব্যাগের ভিতর বাজার লিস্ট আছে, যা যা আছে সবকিছু নিয়ে আসবি। আর এর আগে যে মাংসটা আনছিলি না, ওটা কিন্তু 2 দিনের বাসি মাংস ছিল। শোন, যাবি দেখে শুনে নিয়ে আসবি।
বোমা, আমি বাজারে গেলে না এক একজন আমাকে এক এক রকম কথা কয়, কয় যে ছেলে প্রবাসে থাকে আর প্রবাসীর মা প্রতিদিন হাট বাজারে আসে, আরে তোমারে তো এত টাকা পয়সা, তোমরা একটা কাজের লোক রাখলেই তো পারো। ও বৌমা, ওরা তো ঠিকই কয়, আমার না প্রতিদিন এই হাট বাজারে যাইতে মন চায় না, আমার খুব লজ্জা করে বৌমা।
কাজের লোক রাখবো মানে? এই তুই তো একটা কাজের লোক রাখবো কিসের জন্য? আমার কি টাকা পয়সা বেশি হয়েছে যে কাজের লোক রেখে আমি তাদেরকে দিয়ে বেড়াবো? শোন, বেশি কথা না বলে যেটা বলছিস সেটা কর, যা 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 যা। আর শোন, লেট করিস না, তাড়াতাড়ি আসিস।
মা, মা, আখি,
আরে তুমি তুমি হঠাৎ করে দেশে, তাও আবার আমাকে না বলে?
তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছি। কেন, তুমি খুশি হওনি?
হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি, হ্যাঁ, কিন্তু তুমি হঠাৎ করে কেন আসলা?
আসলাম। মা কোথায়? মাকে একটু ডাকো। মা, ও মা।
আরে থামো না, মা তো আছে, তুমি সবেমাত্র দেশে আসলা। শোনো, এখন রুমে চলো, গিয়ে ফ্রেশ হও, রেস্ট করো, তারপরে মা আসবে।
কিন্তু আমি মাকে তো দেখতে পাচ্ছি না, মাকে যে আমার দরকার। মা, ও মা।
আরে থামো না, মা তো নাই।
মা নাই মানে? মা কোথায়?
মা না খালার বাসায় গেছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে রুমে চলো, যাই আমি ফ্রেশ হই।
আচ্ছা চলো।
মারে শোন, আমি তো তোর শাশুড়ির সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আর এই বিষয়ে যদি tasir জানতে পারে তাহলে কিন্তু আমাকে অনেক অপমান করবে। তার চেয়ে আমি চলে যাই রে মা।
আচ্ছা বাবা ঠিক আছে, সাবধানে যাইও।
আচ্ছা।
আখি দেখো, আমি অনেক দিন পরে বিদেশ থেকে আসলাম, আমার বন্ধু বান্ধবের সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি। আর শোনো, আমার আসতে একটু দেরি হবে নি, তুমি বাসাতে দেখে শুনে থাকো।
বলো কি, তুমি এতদিন পর দেশে আসলা, আমাকে সময় না দিয়ে তুমি তোমার বন্ধু বান্ধবকে সময় দিবা?
আচ্ছা ঠিক আছে, যাও, আমি বেশি সময় লেট করবো না নে।
আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি এসো।
আচ্ছা তাহলে এখন আমি যাই, মায়ের দিক খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে।
এই বুড়ি, তোকে না কখন বলছি আমার জন্য চা নিয়ে আয়। কি রে, আমি চিল্লাচ্ছি সে কথা তোর কানে যাচ্ছে না? এই বুড়ি, এদিকে আয়। এই তোর সমস্যা? আপনি কে? আম্মা, আম্মা, আম্মা! বুড়িটার বদলে আপনি কে? হ্যাঁ, আপনাকে এই বাড়িতে কে নিয়ে আসছে? কি হলো, চুপ করে আছেন কেন? বাহ বাহ বাহ, তুমি তো দেখি আবার নতুন শাড়ি পরেছো। এই বুড়ি, এই নতুন শাড়ি পরার সাহস তোকে কে দিয়েছে? হ্যাঁ, আর আমি তোকে চা বানানোর কথা বলছি, আর ওই লোকটাকে বাড়িতে কাজ করছে। বল, বল ওই লোকটাকে, বল, আজকে তোকে একবার শেষ করে ফেলবো। আমার কথার বিরুদ্ধে গিয়ে নতুন কাপড় চোপড় পরে, হ্যাঁ
সরে দাও বাবা, সরো।
বল ওই লোকটাকে, বল। হ্যাঁ, বিবি জানের মতো ঘুরে বেড়াচ্ছ না? হ্যাঁ, কাজকর্ম বাদ দিয়ে ফ্যাশন করে বেড়াচ্ছ না? বল ওই লোকটাকে, বল। কি হলো, চুপ করে আছিস কেন? বল না।
বাহ বাহ বাহ, কি বাহ, চমৎকার। এ আমি কি দেখলাম?
তুমি তুমি না বাজারে গেছো?
হ্যাঁ, আমি বাজারে গেছি। আমি বাজারে গেছিলাম শুধু তোমাকে পরীক্ষা করার জন্য, আর সেই পরীক্ষায় এসে দেখলাম তুমি আমার মায়ের উপর অত্যাচার করতেছো। তুমি কি মনে করেছো আমি কিচ্ছু জানি না? আমি সব জানি। মা,
tasir, tasir, কেমন আছিস তুই?
আমি আছি ভালো, তুমি কেমন আছো মা?
আমি ভালো আছি। তুই হঠাৎ করে?
হ্যাঁ আসলাম, তোমাদেরকে না জানিয়ে চলে এসেছি।
খুব ভালো করেছিস, কতদিন তোর মুখটা দেখিনি বাবা।
কিন্তু মা, তোমার হাতে বাজারের ব্যাগ কেন?
বাজারে ব্যাগ, বাজার করতে যাচ্ছি।
কি কি বলো তুমি এসব? তুমি কেন বাজার করতে যাবে? আমি তো কাজের লোক রাখতে বলেছিলাম, তোমার বৌমাকে কেন কাজের লোক রাখেনি?
না রে বেটা, বোমা কোনো কাজের লোক রাখেনি, সংসারের সব কাজ বাজার ঘাট আমাকে দিয়ে করায়।
আমি তো তোমাকে প্রত্যেক মাসে মাসে টাকা পাঠাই, তাহলে পরে তুমি কেন বাজার করতে যাচ্ছ?
ঠিকই কইছিস, প্রত্যেক মাসে মাসে তুই আমার অ্যাকাউন্টে টাকা দিস, আমার হাতে টাকা আসে, কিন্তু সে টাকা আমার হাতে থাকে না রে tasir, সব টাকা না বোমা নিয়ে নেয়।
আচ্ছা মা, তুমি আমাকে সবকিছু খুলে বলো, কি জন্য এইটা হচ্ছে?
tasir রে, তুই চলে যাওয়ার পরপরই বৌমার আসল রূপ বের হয়ে আসলো। বৌমা, তুই যখন আমার কাছে টাকা পাঠাস, বৌমা প্রথমে সুন্দর করে টাকা চাই। আমি প্রথম প্রথম দিতাম যে ছোট মানুষ, ওরও কিছু শখ আহ্লাদ আছে। দিন দিন দেখি কি ওর চাহিদা বাইরেই যাচ্ছে। আজ এই গহনা কিনবো, আজ বাবার বাড়িতে দিব, আজ বাবা আসবে, এইসব বলে বলে টাকা নে, আবার না দিতে চাইলে আমাকে খুব মারধর করে।
মা, মা তুমি কষ্ট পেও না মা, মা তুমি আমাকে মাফ করে দিও মা।
না না tasir, মাফ করার কি আছে, এখানে তো তোর কোনো দোষ নেই। tasir, এই যে বাজারে ব্যাগ নিয়ে যাচ্ছি না, শুধু বাজার করানো না রে, আমাকে দিয়ে সংসারের সমস্ত কাজ কাম করে নে।
মা, ও মা, তোমার উপর যে অত্যাচার হয়েছে আমি এর প্রতিশোধ নেব মা। তোমার সন্তান চলে এসেছে মা, তোমার আর কোনো টেনশন নেই। আর ডাইনি, তোকে আমি ছাড়বো না, আমি ওই ডাইনিকে ছাড়বো না, আমি ছাড়বো না। আখি, তোমাকে বিশ্বাস করে আমি ওই দূর প্রবাসে আমি পাড়ি জমাইছিলাম, তোমরা ভালো থাকবে জন্য, তোমরা সুখে থাকবে জন্য। আমার তো বাবা বেঁচে নেই, আছে শুধু আমার এই মাটুকু। তোমাকে বলেছিলাম আমার মায়ের দিকে একটু খেয়াল রেখো, আমার মা যাতে কোনো কিছুতে কষ্ট না পায়। আমার মায়ের কথা তুমি শুনে চলো। আর তুমি কি করলে? তুমি আমার সেই মাকে তুমি কষ্ট দিলে, আমার জান্নাতকে তুমি কষ্ট দিলে। আখি, আমি তো তোমাকে কষ্টে রাখিনি, তুমি যখন যা চেয়েছো আমার কাছে আমি তোমাকে সব কিছু দিয়েছি। বিনিময় আমি তোমার কাছ থেকে এটুকু শুধু সুখ চেয়েছি, বলেছি আমার মাকে শুধু তুমি দেখে শুনে রেখো। আর তুমি কি করলে আখি? তুমি আমার জান্নাতের গায়ে কষ্ট দিলে আখি।
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কথা দিচ্ছি আমি আর কোনোদিনও মায়ের উপর অত্যাচার করব না। ও মা, আপনি আপনার ছেলেকে বোঝান না।
না, তোর কোনো ক্ষমা নেই, তোকে আমি এই বাড়ি থেকে বের করে দিব।
না না tasir, এই কাজটা করিস না। ও তো ছোট মানুষ না, ও তো এত কিছু বোঝে না রে। দেখ, ওর এই খারাপ ব্যবহারের পিছনে একমাত্র ওর বাবা দায়ী। ওর বাবা যখনই এই বাড়িতে আসে তখনই আমার সাথে এরকম করতো। তুই ওকে আর কিছু করিস না, ও তো বাড়ির লক্ষ্মী, লক্ষ্মী কখনো বাড়ির থেকে বের করতে নাই, তাতে সংসারে অমঙ্গল হয়।
মা, মা, ও মা, তোমার অনেক কষ্ট হয়েছে মা, তোমার অনেক কষ্ট হয়েছে।
না না, আমার কোনো কষ্ট হয়নি রে, আমি তোমাকে মেয়ের মতো ভালোবাসি, তাই আমি সব কিছু সহ্য করেছিলাম।
আম্মা, আম্মা, আমি আপনার পায়ে পড়ি আম্মা।
না না, খবরদার খবরদার, তোর নোংরা হাত দিয়ে তুই আমার মায়ের পা ধরবি না। ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
আম্মা, আপনি আমাকে ক্ষমা করে দিন।
মা মা খবরদার খবরদার, ওকে তুমি ক্ষমা করো না মা, ওকে ক্ষমা করো না।
tasir, এরকম করিস না, ও তো ছোট মানুষ, ওকে এত বড় শাস্তি দিস না tasir।
মা মা ও মা, ও আমার জান্নাতকে কষ্ট দিয়েছে। তোমার অনেক কষ্ট হয়েছে মা, তোমার অনেক কষ্ট হয়েছে।
tasir, tasir বাবা আমার কথা শোন, ওকে এবারকার মতো মাফ করে দে tasir। মানুষ তো মাত্রই ভুল, তাই না? মানুষ কত রকম ভুল করে, খুন করেও তো মাপ পায়, তাই ও কি এমন করছে একটু না বুঝে নাই আমার গায়ে একটু হাত তুলছে। আমি তো মা, মার গায়ে তো হাত তুলতেই পারে, তাতে কি হয়েছে? ভাই এত বড় ভুল করিস না বাবা, ওঠো বৌমা, ওঠো।
দেখছিস দেখছিস মা কাকে বলে? তুই দিনের পর দিন যার উপর অত্যাচার করেছিস সেই মানুষটা তোর জন্য সুপারিশ করছে। তোকে আমি এবারকার মতো ক্ষমা করে দিলাম, কিন্তু নেক্সট টাইম যদি কালে বিন্দু পরিমাণ ভুল করিস তোকে আমি ক্ষমা করব না, কারণ আমি আমার মায়ের কথার অবাধ্য হতে পারবো না।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর মাকে কখনো কষ্ট দিব না। আম্মা, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনার উপর আমি অনেক অত্যাচার করছি, অনেক নির্যাতন করছি। আসলেই তো মা, আপনি তো কখনোই আমার ক্ষতি চাননি, আপনি তো আমাকে নিজের মেয়ের মতো দেখছেন, কিন্তু আমি আপনাকে এই হাত দিয়ে অত্যাচার করছি। আম্মা, আপনি আমাকে মাফ করে দিন।
মা, তুমি যদি চাও আমি জাকিরকে একবার এই বাড়িতে কাজের লোক রেখে দিই, ও থাক, ও আমাদের বাড়িতে কাজকর্ম করুক।
আমার কোনো অসুবিধা নাই, ও জাকির তো গরিব মানুষ, থাক না এই বাড়িতে।
ভাই, তুমি আমার মায়ের খেয়াল রাখতে পারবে না ভাই?
অবশ্যই পারবো ভাই, পারবো না কেন?
না না, মায়ের খেয়াল উনি কেন রাখবে? আমি এতদিন যাবৎ মায়ের উপর যে অত্যাচার করছি, মায়ের সেবা যত্ন করেও তো তার মূল্য আমি দিতে পারবো না। মায়ের দায়িত্ব এখন থেকে তুমি আমাকে দাও।
দেখছিস তো বৌমাটা কত ভালো, খালি খালি অবুঝের মতো কাজ করতে যাচ্ছিলি। চল বাড়ির ভিতর চল।
ঠিক আছে চলো।
জাকির আয়।